আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আর কোনো কিছু নয়, তো দুইটা রান্নার রেসিপি। তো আমি খুব একটা রান্না বান্না পারি না, তো যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমি রান্না করব লতি দিয়ে আর ডাউল দিয়ে চচ্চড়ি। তো এই খাবারটা অনেক মজাদার এবং সুস্বাদু। তো এবছর এটা প্রথম খেলাম, আমার মেয়েদের অনেক পছন্দ। ভাবলাম আমার আপুদের ভাইয়াদের সঙ্গে শেয়ার করি। আর আমার এক আপু কমেন্ট করছে, আমি যে কড়াইতে লতিগুলো সিদ্ধ দিলাম, তো ওই কড়াইটা আমি <laughs> অনেক দিন যাবত ওই কড়াইতেই শুধু রান্না করি। তো আপুকে বলছি যে অসংখ্য ধন্যবাদ আপু বলার জন্য, কারণ আমার এই কড়াইটা অনেক ভালো লাগে, এর জন্য আমি এটাই রান্না করতে ভালো লাগে, পছন্দ করি। আর কড়াইটা অনেক ভালো, এর জন্য আমি এটাই রান্না করি। তো কড়াইটা পাল্টানোর দরকার এটা বুঝতে পারছি, কিন্তু পাল্টাতে মন চাইতেছে না, তো এর জন্য পাল্টাই না। তো আপু কিছু মনে করবেন না, আপনার কমেন্টের উত্তর আমি এভাবেই দিয়ে দিলাম। তো আপনি কমেন্ট করে জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন হলো। তো আমি লতিটা সিদ্ধ করে নিয়েছি, আর আমি বেশি করে একটু রসুন দিয়ে দিলাম, কারণ কচুর লতি তো তারপরও একটু ভয় ভয় লাগে। আর আমি দুইটা রসুন দিয়েছি এখানে। মশলাগুলো একবারে কষিয়ে নিয়েছি। আমি ডালটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে আমি রান্না করছি, এটা হলো কলুর ডাল বলে আমাদের এখানে বলে, খেসারির ডাল। তো আমি খেসারির ডাল দিয়ে আজ লতি চচ্চড়ি। তো আপনারা এটা খেয়ে দেখবেন, খুবই অসাধারণ মজা একটা জিনিস। তো আমি লতিটাকে এখন দিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু আমাকে একদমই কমেন্ট করেন না, আমার ভিডিও দেখেন না, তো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো না লাগে তারপরেও বলবেন, মনে একটা সান্ত্বনা দিয়ে ভাববো যে না, আমার আপুদের আমার ভিডিও ভালো লাগে না তার জন্য দেখে না। তো মনে অনেক কষ্ট লাগে যে আপনারা আমার ভিডিওটা দেখেন দেখেন কি না জানি না, তো দেখেন হয়তো কমেন্ট করেন না, লাইক করেন না। তো আপনাদের আমার মনের ভাবটা কার কাছে প্রকাশ করব, তো এই জন্যেই হয়তো আপনাদের কাছে না চাইতেও অনেক দিন পর পর ভিডিও দেওয়া হয়। তো আজকে অনেক দিন পর ভিডিও দিলাম। আর দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, আর নিচে একটু ধরে ধরে যেতে পারে, কারণ লতি তো একটু ই হবে। আর সিদ্ধ করে নিলে একটু চুলকানির ভাবটাও কমে যায়, আর মোটা লতি হলে সেটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে, এর ভালো লাগে। আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, একটু চড়চড়া হবে একবারে।
আর আজকে আমরা আন্টির দেশ রাজশাহী, তো রাজশাহীর এক বিখ্যাত বলবো, জানি না এটা কতটা বিখ্যাত, আবার অনেক সময় অনেক ইউটিউব চ্যানেলে দেখি যে কালার রুটি, তো সেটা আজকে আন্টি আমাদেরকে করে খাওয়াবে। আর লাল মরিচের ভর্তা, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ক্যামেরাম্যান আমার ছোটো মেয়ে। আর দেখেন এখানে আন্টি সব কিছু নিয়ে আসছে। তো এখানে মরিচগুলো ভেজে দিলাম, পেঁয়াজটাও ভেজে নিতে হবে যেন একবারে পুড়েও যেন না যায়, একটু আস্তে আস্তে থাকে, এভাবে এই পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর এইসব রুটি আমি কখনো বানাতে দেখিনি আর কখনো খাওয়া হয় নাই। তো আন্টিকে বললাম আজ ঠিক আছে আমাদের সবাইকে তাহলে বানিয়ে খাওয়ান, এটা কিভাবে বানাতে হয়। তো সবটা কাজের ভিতরে একটু কষ্ট তো থাকবেই। আর আন্টি এখানে রুটিগুলো বানাচ্ছে, আর আমি ওদিকে বললাম যে ঠিক আছে আমি তাহলে ভর্তাটা করে নিয়ে আসছি। আর আপুরা ভাইয়ারা আমার ছোট সোনামণিরা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো, আমার রান্নার ভিডিও ভালো লাগে নাকি আমার অন্য সব ভিডিও ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার রান্নাঘরের ওরকম পরিবেশ নাই, কারণ এটা বাইরের রান্না, কারণ আমরা বাসা বাড়িতে থাকলে ওরকমভাবে তো কোনো রান্নাঘর থাকে না। তো আমরা গ্রাম অঞ্চলে থাকি, এর জন্য আমি বাইরে একটা চুলা উঠাই নিছি। অনেক সময় রান্না করতে ভালো লাগে, তো এর জন্যেই যদি সম্ভব হয় পরে সুন্দর করে একটা রান্নাঘর উঠিয়ে নেব, যেন আমি সুন্দর করে রান্নাঘরটা করতে পারি। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাঘরটা এলোমেলো, বলবেন যে কীভাবে কীভাবে রান্না করে এলোমেলো সব কিছু। আর দেখেন দেখতে দেখতে আন্টির রুটিটা হয়ে গেছে। আর দেখেন কিভাবে করে এটাকে করে দিতে হয়। আর এটা প্রথম ছিল তো এর জন্য একটু নিচ থেকে লেগে গিয়েছিল। এটা পানি দিয়ে হাত দিয়ে কিভাবে কিভাবে লিটকি লিটকি করতে হয়, এটা বেলুন লাগবে না এই রুটি করতে, শুধু হাত দিয়েই চেপে চেপে রুটিটা বানানো হয়েছে। আমার কাছে তো এখনই অনেক মজা লাগছে, মনে হয় এখনই খেয়ে ফেলি। তো আমি ভাবলাম ঠিক আছে আমি মরিচটা আগে বেটে নিয়ে আসি। তো আমি এখানে মরিচ বাটতে আসছি, আর আমার ছোটো মেয়ে ক্যামেরা ধরে বসে আছে। আর অবশ্যই কিন্তু বলবেন আমার ছোটো মেয়ে কেমন ক্যামেরাম্যান হয়েছে।
আর একটা রান্নাঘরে দুইজন মিলে রান্না করা একটু চাপেরই হয়, তো এর জন্য আমি বেশিরভাগ বাইরে রান্না করি। আর আমার বাইরে রান্না করতে অনেক ভালো লাগে, কারণ আমি গ্যাসের রান্না অতটা খেতে পারি না, ভালো লাগে না। এর জন্য আমি লাকড়ি দিয়ে বাইরে রান্না করি। আর এখানে আমার ভর্তাটা হয়ে গেছে। তো এখানে আমি লবণ আর সর্ষের তেল দিয়ে একটু ভালো করে মেখে নেব। এই ভর্তাটা নাকি এরকমভাবেই করে, তো আমি জানি না, ফার্স্ট টাইম আন্টির কাছ থেকে শুনে শুনেই ভর্তাটা করলাম। কিন্তু এই ভর্তাটা কিন্তু অসাধারণ একটা মজা ছিল। তো আমরা তো এসব খাবার কখনো খাই না, আমাদের মানিকগঞ্জে এসব কোনো খাবার হয় না। আর এখানে আন্টির বানানো হয়ে গেছে, সবাই মিলে এখানে হচ্ছে আর খাচ্ছে, কারণ এটা যখন নাকি ঠান্ডা হয়ে যাবে একবারে শক্ত হয়ে যায়, এর জন্য আমরা এখানে সবাই মিলে খাচ্ছি। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।